এই মাটি সংগ্রহ করার আগে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, আদম তৈয়ার করব, মাটি নিয়ে আসো। তখন জিবরাইল সালাম আসলেন, মাটি মানুষের মতন কথা বলে, বলে আল্লাহর কসম করে বলছে, জিবরাইল, আমার কাছ থেকে মাটি নিতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল চলে গেলেন, ইসরাফিল আলাইহিস সালামকে পাঠালেন, মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন। মাটি ঠিক সেইভাবেই জবাব দিয়েছিলেন যে কসম করে বলছি, আমাদের কাছ থেকে মাটি নিতে পারবে না। পরিশেষে হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে মাটি নেওয়ার জন্য আল্লাহ পাক প্রেরণ করলেন। মাটি কসম করে বলল, আল্লাহর কসম করে বলছি রে আজরাইল। জিব্রাইল ফিরে গেল, ইসরাফিল ফিরে গেল, মিকাইল ফিরে গেল, আল্লাহর কসম করে বলছি, আমাদের কাছ থেকে তুমি মাটি নিতে পারবে না, মাটি নিও না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, রে মাটি, যেই সত্তার কসম করে বলছো মাটি নিতে পারবা না, সেই প্রভু মহান রব্বে করিম আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন তোমার কাছ থেকে মাটি নেওয়ার জন্য। তুমি যেভাবে কসম করেছো, আমি কসম করে বললাম, তোমার জমিন থেকে, তোমার মাটি থেকে আমি আজরাইল মাটি সংগ্রহ করব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম মাটি থেকে, জমিন থেকে মাটি নিয়ে গেলেন। আল্লাহ পাক মালাকুল মউতের এই কাজ দেখিয়া, বুদ্ধিমত্তা, সাহস দেখে উনি খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক বললেন, রে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, তুমি যে সাহসিকতার, যে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছো, এই যোগ্যতা, এই সাহসিকতা দেখে আমি তোমাকে একটা কাজ দিমু, অর্থাৎ সারা পৃথিবীর জান কবজ করার দায়িত্বটা তুমি মালাকুল আজরাইলের কাছে অর্পণ করবো। সুবহানাল্লাহ বলেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক, এই মহান দায়িত্ব আমাকে দিবেন না, কারণ আমাকে যদি এই দায়িত্ব দেন তাহলে গোটা পৃথিবীর সৃষ্টি জগৎ আমাকে অভিশাপ দেবে, আমাকে গালিগালাজ করবে। আল্লাহ পাক রব্বে করিম সুবহানাহু ওয়া তাআলা বলেন, মালাকুল মউত, শুনে রাখো, তুমি যেই জিনিসটার ভয় করতেছ, মানুষেরা তোমাকে গালিগালাজ করবে, অভিশাপ দেবে, কিন্তু আমি আল্লাহ পাক ঘোষণা করালাম, তোমাকে কোনো মানুষ অভিশাপ দিবে, অভিশাপ দিবে দূরের কথা, কোনো মানুষ তোমার নামটা পর্যন্ত উচ্চারণ করবে না। অর্থাৎ মানুষকে মারার পূর্বে অথবা অন্যান্য সৃষ্টি জগৎকে মারার পূর্বে তাদের উপরে আমি বিপদ, বালা মুসিবত, বিভিন্ন ধরনের রোগ বেমার, অ্যাক্সিডেন্টের মধ্যে পতিত করব। এর জন্যই আপনারা বলেন, মানুষ যখন মারা যায়, আমরা কি আজরাইলে কোনো সময় অভিশাপ দিইনি? আমরা কই প্যারালাইসিসে মরে গেছে গা, গাড়ির তলে পইড়া মরে গেছে গা, অ্যাক্সিডেন্টে পড়ে মারা গেছে, পানিত পইড়া মারা গেছে, আগুনে পড়ে মারা গেছে, কিন্তু আমরা আজরাইলে অভিশাপ দিমু দূরের কথা, আজরাইলের নামটা পর্যন্ত লই না। আল্লাহ পাক বললেন, রে আজরাইল, মানুষ মারা যাওয়ার পূর্বে এমন মুসিবত দেব, তোমাকে অভিশাপ দিবে না, তোমার নামটা পর্যন্ত নিবে না। সুবহানাল্লাহ।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এই কাজটা করলেন, আর অপরদিকে আমার আল্লাহ পাক ওই মাটি দ্বারা আদম আলাইহিস সালামের দেহটাকে তৈয়ার করলেন। 40 বছর পর্যন্ত এক জায়গায় রেখে দিলেন। 40 বছর অতিবাহিত হওয়ার পরে আসমান এবং জমিনের যতগুলা ফেরেশতা রয়েছে, সমস্ত ফেরেশতাকে আল্লাহ পাক একত্রিত করলেন। আর রুহকে বললেন, "রে রুহ, তুমি আদম আলাইহিস সালামের দেহের ভিতরে প্রবেশ করো।" রুহ যখন আদম আলাইহিস সালামের দেহের ভিতরে প্রবেশ করলেন, করার সাথে সাথে দেখলেন আদম আলাইহিস সালামের দেহের ভিতর অন্ধকার, ঘোর অন্ধকার ফিরে আসলো। এরপরে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের কপালের মধ্যে আপনার আমার প্যারা নবী, মক্কার মতি, মদিনার জ্যোতি, রাসূল আরবি, দয়াল নবীজির নূর মুবারক যখন আদম আলাইহিস সালামের কপালের মধ্যে রাখলেন, ওনার দেহের ভিতর বাহির সব আলোকিত হয়ে গেল। ও আমার যুবক বন্ধুরা, পর্দানিশীন মা বোনেরা, রুহকে আবার নির্দেশ দিলেন, তুমি এখন ভিতরে প্রবেশ করো। তখন আদম আলাইহিস সালামের দেহের ভিতরে তখন রুহ প্রবেশ করল। প্রবেশ করার সাথে সাথে আদম আলাইহিস সালামের দেহটা এখন নড়াচড়া দেয়। সাথে সাথে হযরত আদম আলাইহিস সালামের একটা হাসি আসলো। হাসি আসার সাথে সাথেই বললেন, "আলহামদুলিল্লাহ।" সুবহানাল্লাহ বলেন। হাসি আমরার আয়নি না আয় না? হাসি আসলো। আদম আলাইহিস সালামের দেহের ভিতরে রুহ প্রবেশ করলো। আদম আলাইহিস সালামের দেহে নড়াচড়া করে। আদম আলাইহিস সালামের হাসি আসার সাথে সাথে বললেন, "আলহামদুলিল্লাহ।" আরশের অধিপতি, লামাকানের খোদা আমার আল্লাহ পাক বললেন, "ইয়ারহামুকাল্লাহ।" আদম আলাইহিস সালাম হাসি দিলেন, বললেন, "আলহামদুলিল্লাহ।" হাসির জবাব দিলেন আল্লাহ পাক, "ইয়ারহামুকাল্লাহ।" সেই সময় থেকে অদ্যাবধি পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আদম আলাইহিস সালাম এবং আল্লাহর এই কাজটাকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য আল্লাহ পাক আপনার আমার নবীর উম্মতের উপর এই কাজটাকে সুন্নত বানাইয়া দিয়েছে। এর লাগিন হাসি দিলে, আমি যখন হাসি আসবো, আমি বলবো আলহামদুলিল্লাহ। শাহ আলম ভাই, মনির ভাই শুনেছেন, আপনার প্রতি ওয়াজিব হয়ে যায়, আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। ইউরোপ, আমেরিকার বড় বড় ডাক্তারগণ, চিকিৎসা বিজ্ঞানীগণ গবেষণা করলো, মুসলমান হাসি দেয়, হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এটা বলে কেন? গবেষণা করে দেখা গেল, বড় বড় ডাক্তারগণ বলতে বাধ্য হলো, গবেষণা রিসার্চ করলে দেখা গেল, মুসলমান যখন হাসি দেয়, এই হাসি দেওয়ার সাথে সাথে এই শরীর থেকে 2000 রোগ জীবাণু বের হয়ে যায়। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহ পাক ইয়ারহামুকাল্লাহ বললেন। হাদিসের মধ্যে আবার আসছে, ইয়ারহামুকাল্লাহ যদি কেউ বলে তাহলে ওয়ায়াসলা বালাকুম, আরেকজন ব্যক্তি সেটা বলবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল, আদম আলাইহিস সালাম হাসি দিলেন, এই হাসিটাকে এমনি ফেলা যাবে না, হাসিটাকে তুমি খুব যত্ন সহকারে রাখবা, ধরে রাখো। এই হাসি দ্বারা আমি বহুত একজন নেককার লোক সৃষ্টি করব। অর্থাৎ জিবরাইল সালাম এই হাসিটাকে লৌহে মাহফুজের মধ্যে রেখে দিলেন। ওই হাসি থেকে মরিয়ম আলাইহিস সালামের গর্ভ থেকে জলিল কদর পয়গম্বর হযরত ঈসা নবীকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল পাকের মধ্যে বলেছেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। ও আমার ফেরেশতারা, আমি জমিনের মধ্যে আমার খলিফা সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاء। আল্লাহ পাক, আপনি কি জমিনের মধ্যে এমন মানুষ সৃষ্টি করবেন যারা জমিনের মধ্যে মারামারি করবে, খুন খারাপি করবে, ফিতনা ফাসাদ করবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, আমরাই তো আপনার প্রশংসা করি, তসবিহ আদায় করি, গুণকীর্তন করি। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা জানো না। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, বেহেশতের মধ্যে রেখে দিলেন। যত কিছু আছে পৃথিবীতে সমস্ত বিষয়ের জ্ঞান আদম আলাইহিস সালামকে দান করলেন। আমার ভাইয়েরা, বেহেশতের মধ্যে আদম আলাইহিস সালামকে রেখে দিলেন, কিন্তু আদম আলাইহিস সালাম বেহেশতের মধ্যে একা একা আর ভালো লাগে না, আদম আলাইহিস সালামের ভালো লাগে না। বেহেশতের মধ্যে কোনো একদিন খুব গভীর ঘুমের মধ্যে নিমগ্ন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করলেন যে, ফেরেশতারা, আদম আলাইহিস সালামের বাম পাঁজরের একটা হাড্ডি বের করে নিয়ে আসো। বাম পাঁজর থেকে একটা হাড্ডি বের করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের সঙ্গী হিসাবে হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করে আদম আলাইহিস সালামের পাশে রেখে দিলেন। আদম আলাইহিস সালাম ঘুমে, ঘুম থেকে উঠে দেখে, সুবহানাল্লাহ, এত সুন্দরী যুবতী নারী ওনার পাশে বসা। সুবহানাল্লাহ বলবেন না? এত সুন্দরী রূপতী সুন্দরী যুবতী নারী বসা। কিতাবের মধ্যে এমনটা এসেছে, সারা পৃথিবীর সমস্ত সৌন্দর্যের অধিকারী যত নারী আছে, সকল সৌন্দর্যের যদি একত্রিত করা হয়, হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক এত সুন্দর করে বানালেন, 1000 ভাগের এক ভাগও হবে না।
এই সুন্দরী হাওয়া আলাইহিস সালামকে দেখে আদম আলাইহিস সালাম তো আগ বাড়ায়, ধরতো। আল্লাহ পাক বলেন, আদম, এত আগ বাড়াইও না, বিয়া করতে হইব, খুতবা দিতে হইব, মোহরানা আদায় করতে হবে। এরপর আমার ভাইয়েরা, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ পাক, আপনি তো সর্বময় ক্ষমতার অধিকারী, যা ইচ্ছা তাই করেন। আদম আলাইহিস সালামের বিবাহের খুতবা দিলেন। বিয়ার মধ্যে খুতবা ইমাম সাহেব দেয়নি না দেয় না? কিন্তু আমরা খুতবা তিগুরাত নাই, তাড়াতাড়ি খাই দিতাম, তাড়াতাড়ি কেমনে কিতা করন। আদম আলাইহিস সালামের বিবাহের খুতবা দিয়েছেন স্বয়ং আল্লাহ, আল্লাহর প্রশংসা করলেন, আমার নবীজির দুরূদ শরীফ পড়লেন, আর বললেন, ও আদম, এখন তো মোহরানা আদায় করতে হবে। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার আদম, তোমার বিবাহের খুতবা দিলাম আমি। জান্নাতের যত ফেরেশতা রয়েছে, আসমান জমিনের সমস্ত ফেরেশতারা জান্নাতের তুয়া বৃক্ষের নিচে জমায়েত হলো, সবাই আনন্দ উল্লাস করলো। বিবাহের কার্য সম্পাদনের আগে আল্লাহ পাক বললেন, আদম, তুমি মহারণা আদায় করতে হবে। আদম বললেন, আল্লাহ, কি মহারণা দেব? আল্লাহ পাক বললেন, আমার একজন বন্ধু, আমার খলিল, আমার দোস্ত, যার জন্য তামাম পৃথিবী সুন্দর বসুন্ধরা সৃষ্টি করব, সেই হাবিবুল্লাহর প্রতি তুমি 10 বার দুরূদ শরীফ পড়ো। আদম আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার হাবিব, কার উপর আমি দুরূদ শরীফ পড়ব, উনাকে তো আমি দেখি নাই। আল্লাহ পাক বললেন, তোমার শাহাদত আঙ্গুলের নখের মধ্যে তুমি তাকাও। আদম আলাইহিস সালাম এর নখের দিকে তাকালেন, আমার নবীজির নূরে মোহাম্মদী উনি দেখতে পাইলেন। দুরূদ শরীফ পড়লেন, মহারণা আদায় হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম এবং হাওয়া, আল্লাহ বললেন, "وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين." আল্লাহ বললেন, আদম ও হাওয়া, বেহেশতের মধ্যে থাকো, যেটা চাই এটা খাও, যেটা পরার ইচ্ছা সেটা পরো। ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা, এই যে দেখা যায় গাছ, ওই গাছের নিকট যাইও না। এতটুক পর্যন্ত আমার আলোচনা ধারাবাহিকভাবে।